হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। বছরের শুরু থেকে শেষ অবধি সবার ভালোভাবে কাটুক, সবার জীবনে সুখ শান্তি বয়ে আনুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এই যে দেখুন, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘোরাঘুরি করার জন্য। সকাল সকাল সাংসারিক সব কাজটা সেরে নিয়েছি, তারপর ভাবলাম বছরের একটা দিন একটু ঘোরাঘুরি না করলে না হয়, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে দেখুন, আমি, আমার ভাসুরের মেয়ে, আমার ভাগ্নি, আমার ছোট্ট বেবি রাধারানী, ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা গাড়ি দিয়ে চলে যাচ্ছি হবিগঞ্জ শহরে। হবিগঞ্জের বৃন্দাবন কলেজে অনেক সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে, তো এখানে আমরা অনেক আনন্দ করব, অনেক খাওয়া দাওয়া করব, ফুচকা খাবো, ঝালমুড়ি খাবো, অনেক মজা করব। তারপর সিএনজি থেকে নেমে আমরা টমটমে উঠে পড়েছি। আমি একটু সবাইকে ভিডিও করে নিলাম। আর বাতাসে সবার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। তো তারপর নেমে পড়েছি। এই যে দেখুন, সবাই মিলে এখন আমরা কলেজের ভেতরের দিকে যাচ্ছি। অসংখ্য লোকজন আছে এখানে, সবাই আস্তে আস্তে করে আসছে। আর প্রচুর পরিমাণে গরম ছিল, রোদ ছিল। তো তারপর এখানে আমরা এসে দাঁড়িয়েছি, আমরা মনে হচ্ছে রোদে পুড়ে গিয়েছি একদম। এদিকে গান বাজনা চলছে আর অনেক মানুষ বসে আছে স্টেজের ভেতরে, তো বাহিরেও আছে, ওইদিকে স্টল বসানো হয়েছে। তো সুন্দর সুন্দর গান চলছে, চলুন আমরা একটু গান শুনে নেই। ওরা এইদিকে মনোযোগ দিয়ে গান শুনছে আর কি যেন একটা দেখছে। আর আমি এদিকে ভিডিও করছি, ওরা এইদিকে কোনো নজরই নেই। তো ওকে আমি একটু জাস্ট চমকে দিলাম, ও চমকে উঠলো। আর তারপর পিছনের দিকটায় চলে এসেছি আমরা। পিছনের দিকটায় এসে এখানে ছবি টবি উঠলাম। এখানে একটা বট গাছ আছে, বট গাছের নিচে বসে অনেকগুলো ছবি উঠেছি। আর চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, হাঁটতে হাঁটতে এখন আমরা স্টলের এদিকে চলে এসেছি, আর এদিক থেকেও স্টেজ দেখা যায়। তো এই যে দেখুন, অনেক সুন্দর স্টল বসেছে, অনেক কিছু নিয়ে বসেছে। আমরা কেউই এখান থেকে কোনো কিছু নিয়ে খাইনি, কারণ এখানে প্রচুর পরিমাণে দাম সব কিছুরই। আর এদিকে টেডি বিয়ারকে দেখা যাচ্ছে, ভাবলাম ওকে একটু ভিডিও করে নেই। আমি শুধু ভাবছি টেডি বিয়ার কি গরম লাগে না, আর ও কি সুন্দর করে নাচানাচি করছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার চলে গেছি অন্য আরেকটা জায়গায়। তো ওইখানে গিয়েও আমরা অনেক মজা করেছি। তো সবাই চুপচাপ করে আবার সিএনজিতে বসে পড়েছি।
কারো কোনো সাড়া শব্দ নেই, কারণ সবাই রোদে পুড়ে সবার এনার্জি ক্ষয় হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে এসেছি আমাদের পাড়ার সেই স্কুলে। এখানে কিছু ছোটখাটো কিছু স্টল বসেছে, আর স্টেজে এখনো অনুষ্ঠান শুরু হয়নি, অবশ্য সন্ধ্যার পরে মনে হয় শুরু হবে, সঠিক আমি জানি না। তো আমরা অনেকটা মজা টজা করেছি, তারপর ঝালমুড়ি খেলাম, ফুচকা খেলাম। ঝালমুড়িটা অনেক মজার ছিল। আমি ঝালমুড়ি মামাকে বলেছি যে নাগামরিচ দিয়ে বেশি করে আমাকে দেবেন, তো উনি আমাকে তৈরি করে দিয়েছেন সেই রকমভাবে, খুবই মজা হয়েছিল। আর আমার এই টাইপের ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগে।
পাঠ করছি মোস্তফা মঈনের কবিতা আকাশ।
ঝালমুড়ি খাওয়ার পর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করার পর ওরা বলছে যে ঝালমুড়ি খেয়ে কি আর পেট ভরে, আমাদেরকে ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে কিছু একটা খাওয়াও। তো ওরা ওদের পছন্দ মতো একটা রেস্টুরেন্টে আমাকে নিয়ে চলে এলো। আর ভাবলাম যে বছরের প্রথম দিন ওরা আবদার করছে, কিছু তো একটা খাওয়ানো যায়। তো এদিকে ওরা রেস্টুরেন্টে এসে হাজার কয়েকটা ছবি উঠলো, আমিও উঠলাম। তারপর কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডারটা চলে এলো। ওরা বার্গার খাবে, কেউ চাউমিন খাবে, কেউ বিরিয়ানি খাবে। তো সবার সবার মনের মতন সব কিছু অর্ডার দিয়ে দিয়েছি। সবাই অপেক্ষা করছে। এই যে দেখুন, আমার প্লেটও চলে এসেছে। আমরা সবাই এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খাবারগুলো অনেক টেস্টি ছিল, জানি না কার কীরকম লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। সবাই মিলে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি। আকাশে অনেক কালো মেঘও জমেছে আর সন্ধ্যা হয়ে আসতেছে। তো সন্ধ্যার আগে কিন্তু সবাইকে নিয়ে বাসায় যেতে হবে। তো আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।